এভাবেই কলকাতা পুলিশের এক আধিকারিকের দিকে suvenduadhikari একেবারে আঙুল উঁচিয়ে তেরে গেলেন। তার মুখের সামনে মুখ নিয়ে সামনাসামনি দাঁড়িয়ে বুক ফুলিয়ে suvenduadhikari তাকে চোর দালাল বলে রীতিমতো ভৎসনা করলেন। সেই ছবি ধরা পড়েছে, যে ছবি একেবারে বেনজির বলে মনে করছে সোশ্যাল মিডিয়া। এই মুহূর্তে ভাইরাল এই ছবি, যেখানে দেখা যাচ্ছে suvenduadhikari এভাবেই চোর চোর স্লোগান দিচ্ছে police আধিকারিককে সামনে দেখে। পুলিশের এক আধিকারিকের দিকে suvenduadhikari একেবারে আঙুল উঁচিয়ে তেরে গেলেন। তার মুখের সামনে মুখ নিয়ে সামনাসামনি দাঁড়িয়ে বুক ফুলিয়ে suvenduadhikari তাকে চোর দালাল বলে রীতিমতো ভৎসনা করলেন। সেই ছবি ধরা পড়েছে, যে ছবি একেবারে বেনজির বলে মনে করছে সোশ্যাল মিডিয়া। এই মুহূর্তে ভাইরাল এই ছবি, যেখানে দেখা যাচ্ছে suvenduadhikari এভাবেই চোর চোর স্লোগান দিচ্ছে police আধিকারিককে সামনে দেখে। মারাত্মক জখম হয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলো। বিধানসভায় বেনজির ছবি দেখা গেল। তারপরে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মারাত্মক আঘাত লেগেছে বলেই খবর। তারপর তাকে পাঁজা কোলা করে বিরোধী দলনেতা suvenduadhikari নিজের কাঁধে ভর দিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিলেন এবং তারপর সেই অ্যাম্বুলেন্স হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। অসুস্থ অবস্থায় শঙ্কর ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়ার ভিডিও আপনার সামনে দেখেছি। তড়িঘড়ি বিধানসভায় অ্যাম্বুলেন্স এলো, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে যাওয়া হলো একটি বেসরকারি হাসপাতালে, এমনই দাবি সূত্রের। মারাত্মক জখম হয়েছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলো। বিধানসভায় বেনজির ছবি দেখা গেল, আর তারপরে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মারাত্মক আঘাত লেগেছে বলেই খবর। তারপর তাকে পাঁজা কোলা করে বিরোধী দলনেতা suvenduadhikari নিজের কাঁধে ভর দিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিলেন এবং তারপর সেই অ্যাম্বুলেন্স হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। অসুস্থ অবস্থায় শঙ্কর ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়ার ভিডিও আপনার সামনে দেখেছি। তড়িঘড়ি বিধানসভায় অ্যাম্বুলেন্স এলো, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে যাওয়া হলো একটি বেসরকারি হাসপাতালে, এমনই দাবি সূত্রের।